দিনের বেলা পরী হাজির করার আমল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বিওয়াস, আজকে আমি আপনাদের সামনে কিভাবে কিভাবে দিনের বেলা পরী হাজির করার আমল করবেন, পরী আপনার সামনে হাজির হবে, একদম দিনে করতে পারবেন, কোনো প্রকার ভয় ছাড়া, কোনো প্রকার ডর ছাড়া। এতে আপনার কোনো সন্দেহ নাই, কোনো ক্ষতি করবে না। এই পরী আপনার পরিবারের এবং আপনার কোনো ক্ষতি করবে না। নিঃসন্দেহে আমলটা করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাদের প্রয়োজনীয় সমস্যার সমাধানের জন্য অথবা আংটির জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন, সরাসরি ফোন করবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। মনোযোগ দিয়ে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। একটা কথা মাথায় রাখবেন, মনের মধ্যে যদি বিশ্বাস থাকে কাজটা করতে পারেন। যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তারা ভিডিওটা দেখবেন, যাদের ভিডিওটা ভালো লাগবে না তাদের ভিডিও দেখার দরকার নাই। আমি ভাই আপনাদেরকে জোর কইরা দেখতে বলতেছি না, ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমি আপনাদেরকে মন থেকে অনুমতি দিয়া দেব যেন আপনারা কাজটা করতে পারেন, কাজটা যেন আপনারা করতে পারেন। যাদের আংটি লাগবে, সাধনার আংটি, রুহানি শক্তির আংটি, তেলেসমাতি আংটি যাদের লাগবো তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বিয়স, একশো একশো গ্যারান্টি দিয়ে আমি আংটিগুলা দিয়ে থাকি। আংটিগুলা আগে থেকে জাগ্রত রাখতে হবে, আংটিগুলা জাগ্রত কইরা কাজটা করতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন, নয়তো আপনি কাজ কইরা কোনো সফল হবেন না, কোনো উপকার আসবে না। কথা হচ্ছে কি, আপনি দিনের বেলা হাজির করতে গেলে, দিনের বেলা আমল করতে গেলে আপনাকে দিনের বেলা আপনাকে রুমটা অন্ধকার কইরা নিতে হইব। যেই রুমে আমল করবেন ওখানে যেন আলো প্রবেশ না করে, একদম বদ্ধ করা অবস্থায় একটা কালি রুমের মধ্যে যে রুমে আমল করবেন পশ্চিম দিকে মুখ কইরা বসবেন, কেবলামুখী হইয়া বসবেন। বসার পরে নিজের শরীরটা আগে বন্ধ করে নেবেন, কারণ এই আমলে নিজের শরীর বন্ধ করতে হইব। যারা অবশ্য ছেলে মেয়ে আছেন সবাই করতে পারবেন, কোনো কথা নাই, কোনো সন্দেহ নাই, আপনারা নিজে নিজে করতে পারবেন। নিজের প্রতি বিশ্বাস রাখতে হইব। কথাই আছে না, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাসে ভক্তি, ভক্তিতে মুক্তি। যদি বিশ্বাস কইরা কাজ করতে পারেন, মনের মধ্যে বিশ্বাস আনতে পারেন, কাজ হইব। অনেকে অনেক কাজ করাইছেন, অনেকে অনেক কিছু করাইছেন, কিন্তু কোনো ফলাফল আসে নাই। আমার আজকে দেওয়া বিদ্যা একবার কইরা দেখেন না কিভাবে ফলাফল আসে, আপনি দেখতে পাইবেন। ভাই কষ্ট করতে হইব। এক মিনিটে কোনো পরি হাজির হয় না, এক মিনিটে কোনো কাজ হয় না।
অনেকে মনে করেন যে কি এক মিনিটে হাজির করে ফেলাবো, এক মিনিটে হাজির হয়ে যাবে, কোনো কিছু হবে না। প্রথমত আপনাকে ভালো মানের আতর লাগবে, ভালো মানের আগরবাতি লাগবে, যে কোনো আতর হইতে পারে, যে কোনো আগরবাতি হইতে পারে। আপনি রুদ্রাক্ষর মালা লাগবো এই কাজের মধ্যে, অবশ্য রুদ্রাক্ষর মালা দিয়া কাজ করতে হইব, অথবা আপনি আতসী মালা তসবি, ওই তসবি দিয়ে আপনি কাজ করতে পারেন, জপ করতে পারেন। অনেকে নাকি হাতে গণনা করে হবে না, একটা তসবি দিয়া অথবা কোনো একটা ভালো মানের একটা মালা দিয়া আমল করতে হইব। অথবা যদি সোলাইমানি মালা আপনাদের কাছে থাকে, একটা আপনার অনেক দাম পড়ে সোলাইমানি মালা, যে মালাটি অনেক দাম, ওই মালাটি আপনি পান, তাহলে আপনি কাজ করতে পারবেন। আর কথা হচ্ছে মন্ত্রটি আমি আপনাদেরকে যে আমলটি আছে বলে দিতেছি, ইয়া আল্লাহু, ইয়া কাদিরু, ইয়া কাবিরু, এই তিনটি নাম আপনাকে আমল করতে হইব। আগে পরে দুরূদ শরীফ পড়বেন এগারো বার কইরা। আপনাকে আমলটি করার জন্য চোখ বন্ধ করতে হইব। এই তিনটি নাম এক হাজার একুশ বার পড়তে হবে, এক হাজার একুশ বার পড়তে হবে। আবার দুরূদ শরীফ পড়বেন চোখ বন্ধ অবস্থায়। আমল শেষে আপনি পাঁচ মিনিট পরে চোখটা খুলবেন। এইভাবে আপনাকে দিনের বেলা আমল করতে হইব, কাজটা কন্টিনিউ সাত দিন করতে হবে। জালালি ঝামেলি পরহেজ করবেন, তারপরে আমলটি করবেন, অবশ্যই আমলে কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। যাদের আংটি লাগবো অথবা সমস্যার সমাধান করতে চান, একশো একশো কাজ করে দিব। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।